দর্শক এখন আমি নওগাঁ জেলা নেমাতপুর থানা ছাতরার হাটে দর্শক। তো এই হাটে কিন্তু অসংখ্য হাঁস মুরগি কবিতর উঠছে। তো আপনাদেরকে মানে দাম আমি জানাবো, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে কিন্তু আমি ভিডিও করছি, তো যাওয়ার সময় একটু ভিডিও নিচ্ছি। এখানে কিন্তু একটা বিশাল বড় সাইজের নওগাঁ জেলা নেমাতপুর থানা ছাতরার হাটে একটা গরুর হাট আছে বিখ্যাত। তো এই হাটটা আপনাদেরকে দেখাবো, ভিডিওর সাথেই থাকুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর হাঁসের দাম কিন্তু আমি এর আগের ভিডিও যেটা করেছি ওটাতে আমি দিয়ে দিছি। তো একটু আপনাদেরকে হাটটা ঘুরে একটু দেখাই, এখন আর দাম শুনবো না দর্শক। একটু দেখেন অসংখ্য হাঁস উঠছে আমাদের ছাতরার হাটে। তো দুই সাইড দিয়ে কিন্তু হাঁস উঠছে, দেখেন বড় বড় সাইজের হাঁস। তো ভিডিওর সাথেই থাকুন, আপনাদেরকে বিখ্যাত যে গরুর হাট ওই হাটেও একটু নিয়ে যাই দেখাবো, আপনারা ভিডিওর সাথেই থাকবেন। দুই সাইড দিয়ে কিন্তু প্রচুর হাঁস উঠছে, আপনাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। দেখেন অসংখ্য হাঁস উঠছে, আর মুরগিও আছে এখানে অনেক। দেখেন মুরগিও আছে অনেক, মুরগি পাইকারি বিক্রি হচ্ছে সাড়ে চারশো পাঁচশো টাকা কেজি। আর হাঁস কিন্তু চারশো টাকা পার পিস পেয়ে যাবেন এখানে ছাতরার হাটে। পাতি হাঁস চারশো টাকা পার পিস এখানে মানে দাম বলে। তো ভিডিওর সাথেই থাকুন, আপনাদেরকে গরু হাটি নিয়ে যাব, নিয়ে যাই একটু দেখাবো দর্শনীয় যে আমাদের নওগাঁ জেলা নেমাতপুর থানা ছাতরার হাট। তো এই ছাতরার হাটে কিন্তু অসংখ্য হাঁস মুরগি কবিতর উঠছে। আর গরু হাটটা আপনাদেরকে একটু দেখাই, ভিডিওর সাথেই থাকবেন দর্শক, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে নিয়ে যাচ্ছি ছাতরার হাটে। তো চলেন দর্শক গরুর হাটে আপনাদেরকে নিয়ে যাব। দেখেন এখানে মুরগি কিনা বেচা চলতেছে আজকে। আজকে ভিডিওয়ে আমি ছাতরার যে গরু হাটে ওখানে নিয়ে যাচ্ছি, ভিডিওর সাথেই থাকুন। দর্শক নওগাঁ জেলা নেমাতপুর থানা ছাতরার হাটে এখন আমি। তো ছাতরার হাটে কিন্তু এইরকম ভ্যান চলে আমাদের ছাতরার হাটে, দেখেন নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এইরকম ভ্যান আর ভুটভুটি চলে এইদিকে। তো আপনাদেরকে হাট ঘুরে একটু দেখাবো। তো দর্শক ছাতরা হাটে যখন আসছি, তো দর্শনীয় যেগুলা স্থান ধরে নেন নওগাঁ জেলা নেমাতপুর থানা ছাতরার হাট, এখানে আপনাদেরকে দেখাবো এই গরুহাটি এবং ছাতরার একটা বিল আছে বিখ্যাত, এই বিলটা আপনাদেরকে দেখাবো। দেখেন এই রাস্তা কিন্তু শিপ্রা বলদাহার গেছে, যে খাদ্যমন্ত্রী ছিল এই রাস্তা ওর এলাকার চলে গেছে দর্শক। আর এইদিকে আপনাদেরকে দেখাবো, ভিডিওর সাথেই থাকুন। তো এই রাস্তা কিন্তু চলে গেছে মহাদেবপুর, আর এটা ওই শিপ্রা বলদাহার। আর ছাতরার যে গরুহাটি এইদিকে চলে গেছে দর্শক, ভিডিওর সাথেই থাকুন, আপনাদেরকে গরুহাটি একটু ঘুরে দেখাবো আর ছাতরার বিলও দেখাবো, ভিডিওর সাথেই থাকুন।
দর্শক ছাতরা ঢুকতেই কিন্তু এইরকম আপনারা এই যেগুলা আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিস লাগে, হাসি বোটাক মানে বিভিন্ন কিছু বটি টটি এগুলা লাগে বা কোবদা, এগুলা এই হাতের ডানেই পেয়ে যাবেন। আর বিভিন্ন আপনাদের আছে মুরগি কবিতর বিভিন্ন জিনিস বিক্রি হয়। দেখেন পোলট্রি মুরগিও এখানে কিন্তু বিক্রি হয়। তো আপনাদেরকে চ্যানেলের সাথেই থাকুন, হাট ঘুরে একটু দেখাবো। আর এই হাতের ডানে কিন্তু আপনার হচ্ছে ছাতরার হাটত গরুহাটি ঢুকতেই এখানে এক বড় ভাই খাঁচা বেচে, তারপরে হাঁসা বটি কোবদা বিভিন্ন কিছু বেচে, আর পাখির খাঁচাও বেচে এখানে। তো ভিডিওর সাথেই থাকুন, আপনাদেরকে ছাতরার যেই আপনার গরুহাটি নিয়ে যাচ্ছি। এই হাতের ডানে বামে কিন্তু পেঁয়াজ রসুন বিভিন্ন কিছু আপনারা হাট বসে হাটের দিন। তো আজকে কিন্তু সোমবার দিন হাট বসে। তো হাটে কিন্তু আপনারা পেঁয়াজ রসুন একবারে পাইকারি পেয়ে যাবেন খুচরা। তো আসলে ভিডিওর সাথে থাকুন, আসিছি যখন একটু ছাতরার গরু হাটিটা আপনাদেরকে নিয়ে যাই। আর এইদিকে কিন্তু এইরকম ভ্যান চলে দর্শক, নিয়ামতপুর থানা ছাতরার হাটে এইরকম ভ্যান চলে। দর্শক এখন আমি কিন্তু গরু হাটি দেখেন, গরু হাটিটা আপনাদেরকে একটু দেখাই। গরু হাটি এখানে সোমবার দিন আজকে মনে করেন দুপুর দুইটার থেকে হাট ফুলভাবে শুরু হবে, বিখ্যাত গরুর হাট। এই গরুর হাটে কিন্তু এই যে এইরকম যে লোয়ার ইয়া ব্যানে রাখছে, এগুলাত কিন্তু গরু বাঁধে রাখে। আর দুই সাইড দিয়ে দেখেন বড় অনেক বড় মানে গ্যাপ আছে, এই গ্যাপে যদি বড় সাইজেরও গরু হয় তাহলে এই সাইডেও বাঁধে রাখতে পারবে, ওই সাইডেও বাঁধে রাখতে পারবে। তো দেখেন গরুর হাট কিন্তু বিখ্যাত, এই ছাতরার হাট বিশাল বড় হাট। এই সোমবার দিন কিন্তু হাট বসে। আর কিছুক্ষণ পরেই আপনার গরুর হাট এখানে চলে আসবে, দুইটার থেকে বসবে হাট। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এখানে গরু কেনার পরে যে সাবা করে, এই সাবার ঘরে এটা মানে সাবা করে মানে কত দিয়ে কিনলো বা দাম কত এটা ভাবে জানে আপনার একটা সাবা করে আর কি। তো ভিডিওর সাথেই থাকুন, আপনাদেরকে দেখাচ্ছি হাট ঘুরে। এইটা গরুর হাট কিন্তু সকাল থেকে হয় না, দুইটার থেকে গরুর হাট বসে দর্শক। তো ঠিক আছে, এখন আমি চলে যাব ছাতরার যে বড় বিল, ওই বিখ্যাত বিল আপনাদেরকে একটু দেখাবো। আসলে হাঁস মুরগি কবিতর এগুলার ভিডিও বানাই, তো আসিছি যখন আপনাদেরকে একটু ভিডিওর মাধ্যমে ছাতরার বিভিন্ন যেগুলা দর্শনীয় স্থান কাছেই, যেটা হাটের কাছেই, ওগুলাই আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওর সাথেই থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দর্শক চলেন, এখন আমি কিন্তু আপনাদেরকে বিলে নিয়ে যাব, ছাতরার যে বিল।
ছাতরার গরুহাটি থেকে এখন বের হয়ে চলে যাচ্ছি দর্শক। দুই দিক দিয়ে বের হওয়া যায় গরুহাটি থেকে। দর্শক আমরা এখন ছাতরা হাট থেকে বের হয়ে যাচ্ছি। তো দেখেন ছাতরা হাটের যে বিলের রাস্তা, ওই বিলের রাস্তা চলে যাচ্ছি আমরা। আপনাদেরকে একটু বিল ঘুরে দেখাবো। মানে ছাতরার বিল বিখ্যাত, বড় নাম করা। এখানে কিন্তু ঈদের সময় প্রচুর লোকজন এসে ভিড় করে রাস্তায় এবং ঘোরাফেরা করে ছাতরার বিলে। তো আপনাদেরকে দেখাবো, ঈদের সময় কিন্তু প্রচুর মানুষ হয়, মানে বের হওয়া যায় না, এরকম অনেক লোক হয় দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন। ছাতরা এখন যে বিলে আমরা দেখেন, এই বিলে কিন্তু আপনাদেরকে দেখাবো বড় বড় ব্রিজ আছে আমাদের ছাতরার বিলে। ধীরে যাও, দুই সাইড দিয়ে দুই সাইড দিয়ে বড় বিল দর্শক, প্রচুর। এখানে কিন্তু যখন বিল ভর্তি হয়ে যায় তখন এগুলাতে নৌকা চলে। ধীরে যাও, ধীরে, এইটুকানা ধীরে যাও, ভিডিওতে একটু দর্শক দেখেন বিশাল বড় বিল কিন্তু এটা, অনেক বড় বিল। এটা যখন ভর্তি হয়ে যায় তখন এখানে কিন্তু এক সিজন ধান আবাদ হয় দর্শক। দেখেন আপনাদেরকে দেখাই, এক সিজন এখানে ধান আবাদ হয়, আর অন্য সিজন কিন্তু হয় না। এই খরালি যেই ধান ওটা হয়, দেখেন এক বিলে কিন্তু ধান লাগায়নি। তো দুই সাইড দিয়ে বিশাল বড় বিল এটা। এখানে কিন্তু কলেজ এগুলা হওয়ার কথা ছিল, তো এখন আর হবে না এটা হয়তোবা। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। আপনাদেরকে বিল দেখালাম, এখানে কিন্তু অনেক ঘুরতে মানুষ আসে দর্শক। এখানে একটা যাত্রী ছাউনি আছে যেখানে বসে থাকে লোকজন, তো ওটাও আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওতে। দেখেন অসংখ্য ছাতরার বিল বিশাল বড়। দেখেন এখানে একটা যাত্রী ছাউনি আছে, এই যে দেখেন এখানে বসে থাকে লোকজন। তো এগুলা কিন্তু বসে থাকে আসে ছাতরার বিলে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও এ পর্যন্তই। তো পরবর্তী ভিডিওতে অনেক কিছু দেখাবো অন্য হাটে যায় দর্শক। ভিডিওর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ছাতরার বিল আপনাদেরকে একটু দেখালাম, ছাতরার বিল। তো ঠিক আছে দর্শক, ভিডিও আজকে এ পর্যন্তই।